রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তা এখন বাজে প্রায় পৌনে সাতটা বাজে। তা আমি আমার পৌনে সাতটার থেকে ব্লগটা স্টার্ট করলাম। তা দেখতেই তো পাচ্ছ সকালবেলা উঠান ঘর দুয়ার তো সব আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। তা একবারে চলে এসেছি বাসি বিছনা তুলতে। বিছনাটা আর একটু আগেই তুলতাম, কারণ ছেলে বই পড়ছিল, যার জন্য আর বিছনাটা আমার তোলা হয়নি। তা বিছনার দিকে তুলছি, আর সুপ্রদীপ স্কুলে যাবে, ও রেডি হয়ে এসছে, সাইকেল চালাতে চালাতে আমার ঘরে এসছে। আর কি আমাকে বলতে এসছে যে বম্মা আমি স্কুলে যাব, রেডি হয়ে গেছি। তা এখন দাঁড়াও ওকে তোমাদেরকে দেখাচ্ছি। ও মানে এখন স্কুলে যাওয়া শুরু করেছে, ওকে এবছরই প্রথম ভর্তি করেছে স্কুলে। তা যায়, তা কান্না করে না স্কুলে, বেশ শক্তপোক্তই আছে, কান্না করে না। আর আমার ছেলে কান্না করে দিয়েছিল। তাই এই দেখো ও রেডি হয়ে গেছে, পুরো ড্রেস পরেছে, এখনও খাওয়া দাওয়া করেনি, ও সাড়ে সাতটায় স্কুল। তাই দেখো সাইকেল চালাচ্ছে, এ বাবা সাইকেল চালাতে চালাতে পড়ে গেছে। তাই বলছে বম্মা আমি পড়ে গেলাম। তাই আমি বললাম ওঠো, তা ওকে উঠিয়ে যে ও চলে যাচ্ছে, সাইকেলটা আমার ছেলে বাইরে থুয়ে আসলো। তারপরে চলে এসেছি আমি টিফিন বানাতে, ছেলের স্কুলের এই যে রুটি আর আলুর তরকারি টিফিন নেবে আজকে। আর কালকের ভাত আছে আমাদের, তা কয়েকটা বেগুন ভাজবো। তাই দেখো আমার রুটি আলুর তরকারি টিফিন হয়ে গেছে। আর এই যে বেগুন ভাজা আর শুকনো লঙ্কা ভেজে আমরা সকালে খাওয়া দাওয়া করে নেব। তা বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন ছেলেকে স্কুলে দিয়ে এসে বাজারে গেছিলাম, বাজার টাজার করে নিয়ে একবারে দুপুরে রান্না বসিয়ে দিয়ে তোমাদের কাছে এসেছি সঙ্গে দেখা করে। তা আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, আর এদিকে আমি এখন সবজিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে যে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে আজকে বাটা মাছ রান্না করব, কারণ অনেক দিন ধরেই বাটা মাছ খাওয়া হয় না। তা বাটা মাছ দিয়ে ফুলকপি দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আর আমি একটু কাজ, সংসারের কাজ দেখবে বন্ধুরা, একটু গুছিয়ে করলে কিন্তু মানে অল্প টাইমের ভিতরে হয়ে যায়, টাইমটাও বেশ পায়। অনেকে কি আছে বলো তো, এই তরকারি বসিয়ে দিয়ে, এই তরকারি বসিয়ে ভাত বসিয়ে দিয়ে তরকারি কাটছে, ভাতটা হয়ে যায় তারপরে তরকারি কাটে, এই ঝামেলা করে। একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তা চলো আমি সবজিগুলো বানিয়ে নিই। তা দেখো সবজি আমার বানানো হয়ে গেছে। এই যে বাটা মাছটা এখন আমি কাটতে পারিনি, আর এদিকে বিট গাজর ভাজা করব বলে, যে ছেলের ভীষণ একটা পছন্দের খাবার বিট গাজর, তাই যে বিট গাজর ভাজবো। তার আগে আমার ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা আমি নামিয়ে নিয়েছি। আর ওই সাইডের কড়াইতে দেখো আমি ফুলকপি আর আলুটা একটু ভাপিয়ে নেব, নাহলে কি বলো তো ওই ফুলকপির তরকারি খেলে তোমাদের দাদা ভাইয়ের প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে, একটু ভাপিয়ে নিলে সেটা আর হচ্ছে না। তাই বললো তুমি যখনই রান্না করবে ফুলকপি ভাপিয়ে জল ফেলে নেবে। তা আমি ফুলকপি ভাপিয়ে জলটা ফেলে নেব। আর এদিকে দেখো আমার হচ্ছে বিট গাজর ভাজা হয়ে গেছে, সে বিট গাজর ভাজাটা আমি নামিয়ে এখন এই কড়াইতেই আমি পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করব।
তোমাদের দাদাভাই অনেক দিন হয়েছে একটা পেঁপে এনেছে, তা আমি টাইম মানে কি আমার ইচ্ছা করে না পেঁপের তরকারি রান্না করতে। আজকে সকালে আমাকে বকেছে, বলেছে আজকে যদি তুমি আমার জন্য পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি নিরামিষ না রান্না করো, দেখো আজকে কি হয়। তা আমি এর জন্য আজকে পেঁপেটা আর কি রান্না করছি, নাহলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে আমার এদিকে ফুলকপি আলুটা সেদ্ধ হচ্ছে, এদিকে তো রান্না তো হচ্ছেই। আর এই যে বললাম যে সংসারের কাজটা যে একটু যদি একটু বুদ্ধি খাটিয়ে গুছিয়ে করা যায় তাহলে কিন্তু নিজেও একটু সময় পাওয়া যায়, আবার সব দিক দিয়েও সেফটি হয়। রান্না করতে করতে আমি এইসব কাজগুলো সব গুছিয়ে নেব। লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেব। লঙ্কাগুলো দুদিন হয়েছে এনেছে, প্যাকেটে ছিল, তা কয়েকটা লঙ্কা পচেও গেছে, তাগুলো একটু ফেলে দিয়ে পরিষ্কারগুলো লঙ্কাগুলো নিয়ে প্যাকেটে করে ফ্রিজে সব ঢুকিয়ে রাখবো। তারপরে দেখো আমার লঙ্কা তো বাছা হয়ে গেছে, এরপরে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। যেহেতু আমার এক হাতে ক্যামেরা, এক হাতে খুন্তি, আর মাছগুলো ঠিকমতো উঠাতে পারছি না, তা নামিয়ে নিই। তা মাছ নামিয়ে নিয়ে ফুলকপি আলুগুলো, ফুলকপিগুলো একটু ভাপানো ফুলকপিগুলো আমি একটু তেলে একটু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে আলুটা ভেজে নেব। একটু কড়াইতে তেল দিয়ে আলুগুলো যে ভাপিয়ে রেখেছিলাম আলুগুলোও ভাপিয়ে নেব। আর নতুন আলু তো জানো বন্ধুরা, যতই একটু সেদ্ধ করে নিই সেই তরকারি ঠান্ডা হয়ে গেলে আলুগুলো মানে কি সেদ্ধ হয়ে যায়। আসলে আর আমরা চন্দ্রমুখী আলু খেতে খেতে এমন হয়ে গেছে, এই আলু মনে হয় কি শক্তই থাকে। তা তোমাদের দাদাভাই খেতে বসে যে কি বিরক্ত হয়ে যায়, বলে কি আর ভালো লাগে না এই আলুর তরকারি, এই সেই বলতেই থাকে। এখন কি করবো, এখন তো আর চন্দ্রমুখী আলু পাওয়া যায় না, তাই বললাম যে খাও কয়েকটা দিন একটু কষ্ট করে। তা দেখো এদিকে আমি ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দেবো। আর আজকে একটু জিরাটা বেশিই পড়ে গেছে ফোড়নে, তা তোমাদের দাদাভাই খেতে বসে বলছে জিরা তো কম দিয়েছো, এত কম জিরা দিয়েছো কেন? কারণ আমি ভয়েস ওভারটা যেহেতু পরে দিয়েছি তো তাই বললাম তোমাদেরকে আর কি কথাটা। আর এটা হচ্ছে আদা জিরা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু মানে আলুগুলো একটু কষিয়ে নেব। টমেটোগুলো একটু নরম হয়ে গেলে তারপরে এর ভিতরে ফুলকপিগুলো আমি দিয়ে নেব। ফুলকপি দিয়ে ভালো করে নাড়াচাড়া করিয়ে তারপরে আমি নামিয়ে নেব তরকারিটা। আর রেসিপিটা আজকে তেমনভাবে তোমাদের ক্লোজভাবে দেখালাম না, কারণ তোমরা তো সবাই আমার থেকেও ভালো রান্না করতে পারো, তাই না বন্ধুরা? আর প্লিজ প্লিজ বন্ধুরা, যারা আমার ভিডিওটা এই অবধি দেখেছো অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। আর একটা লাইক আরও আমার অনেক ভিউয়ার্সদের কাছে এই ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। তাহলে প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই একটা করে লাইক দিয়ে দিও। আর আমার পরিবারে যারা নতুন বন্ধু হয়ে আসছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। আমাকে যেমনভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ এমনভাবেই ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে সব সময় আছি। আর ভিউ ভিউ মানে ভিউজটা এত কমে গেছে জানো বন্ধুরা, আর ইচ্ছা করে না ভিডিওটা দিতে, এত খাটনি হয়ে যায় ভিডিও করতে, একটু মানে দুটো পা আমি এক জায়গা করতে পারি না, তবুও মানে কষ্ট হয়ে যায় প্রচণ্ড, ফুল তোলা রে, মাঠ রে, বাজার রে, ছেলে স্কুলে দিয়ে আসা, প্রাইভেটে দিয়ে আসা, আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তবুও দিই, কারণ তোমাদের সাথে একটা ভালোবাসা, একটা বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেছে, সে সম্পর্কটাকে আমি মানে নষ্ট করতে চাই না। যে এতগুলো একটা আমি বন্ধু পেয়েছি, এটাই সবচেয়ে বড় কথা, তাই না? যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, বলতে বলতে দেখো আমার এই যে তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা বেশি ঝোল করব না, যেহেতু পেঁপে দিয়ে আলু দিয়ে একটা তরকারি আছে, আর বিট গাজর ভাজা আছে, মানে আমার ছেলে আজকে বিট গাজর ভাজা দিয়েই ভাত খাবে, আর এসব কিছুই খাবে না। আর নামানোর আগে একটু ধনে পাতা দিলাম, আর শীতের সিজনে ধনে পাতা না দিলে কি কোন তরকারিতে দিলেই মানে অন্যরকম একটা ফ্লেভার চলে আসে শীতকালটা অন্তত। সব কিছুতে একটু ধনে পাতা দিলে খুব ভালো লাগে খেতে। তা যাই হোক, আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, এখন নামিয়ে কেসে ঢুকিয়ে তারপরে আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
দেখো বন্ধুরা, আমরাও গলা টেপে নাকি মেরে ফেলে দেবে, বলছে কি তুমি আর বেঁচে থাকবা না, তুমি মরে যাও। দেখো আমাকে কিভাবে গলা টিপে ধরেছে, আমাকে এখনো মেরেই ফেলে দেবে বলছে, বলে কি তুমি মরে যাও, তুমি মরে গেলে নাকি, আমি মরে গেলে নাকি ও ভালো থাকবে। তুমি বলো এ কার ভালো লাগে? রান্না বান্না করে উঠে এসেছি, এখন আমি একটু বসবো। আমার সাথে এখন দেখো বাবা লাগে, মরে যাবো, মরে যাবো আমি, ছাড়ো না, আমি মরে যাবো।
তারও না, তাহলে মরে যাও।
তাহলে মরে যাবো, তাহলে ছাড়, তাহলে ওঠ, উঠি আমি তাহলে মরে যাবো, না উঠলে মরবো কি করে? ছাড়, মিথ্যা কথা।
দাঁড়া,
ছাড় মরে, ছাড় লাগে।
বন্ধুরা লাইটটা করে দাও।
আমার কাছে বন্ধুরা লাইক করে দাও। দেখো আমার কিভাবে ধরেছে, ও এত চটকা চটকে করে, আর ওর ব্যবস্থা আমি করে দিই, দাঁড়াও।
রান্না বান্না তো অনেকক্ষণ হয়ে গেছে, কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এই সেই বিট গাজর ভাজা, এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি করেছি, এই যে পেঁপে আলুর তরকারি। আর এই ফুলকপিটা কিন্তু আমাদের নিজস্ব জমিদের ফুলকপি, সেটা তোমাদেরকে দেখাবো গাছগুলো। আর এই যে ভাত আমাদের। তা চলো এখন দুটো খাওয়া দাওয়া করে নিই। আবার খাওয়া দাওয়া করেই আমাকে আবার মাঠে যেতে, এই খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করেই আমাকে মাঠে যেতে হবে। মাঠে যেয়ে ফুল তুলতে হবে, ফুল তুলে আবার ছেলেকে আনতে যাব, ছেলেকে এনে বাড়ি আসবে, স্কুল ড্রেসটা ছাড়বে, দুটো ভাত খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে আবার ওই জামা আমি আর খুলবো না, খালি ছেলে স্কুল ড্রেসটা চেঞ্জ করবে, চেঞ্জ করে আবার ছেলেকে পড়তে নিয়ে যাব। তাহলে বন্ধুরা আর সন্ধ্যার পর ছাড়া একটুও ফাঁকা হচ্ছি না। তাহলে চলো আমি এখন ভাত খাই, ভাতটা খাওয়া দাওয়া করে মাঠে যাই। মাঠ থেকে এসে তোমাদের সাথে সন্ধ্যাবেলা কথা বলবো। আর মাঠে যেয়ে যদি আমি আজকে টাইম পাই তাহলে তোমাদের একটু আমাদের ফুলকপি গাছগুলো দেখাবো। ফুলকপি হয়েছে, গাছ লাগানো দেখিয়েছি, ফুলকপি ফুল হয়েছে, ফুলকপি হয়েছে সেটা দেখাবো না তা তো হয় না। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা, ছেলের স্কুল সাড়ে চারটের ছুটি হয়েছে আর পাঁচটা পাঁচে আমি বাড়িতে এসেছি। তা বাড়িতে এসে ছেলে যেহেতু আবার সাড়ে পাঁচটার থেকে পড়া আছে, ও পড়তে যাবে, তা আমি ওকে বলছি ভাত খেয়ে যাও। বলছে না মা, আমি ভাত খাবো না, আমি না খেয়ে চলে যাব। কারণ সেই সকালবেলা সাড়ে নটার সময় ঠিক এ কটা ভাত খেয়েছে, আজকে দুটো রুটি দিয়েছি, রুটি খেয়েছে। কী করবো, আমি বললাম তাহলে দাঁড়া আমি একটু ম্যাগি করে দিই। তা আমি এখন এই যে ম্যাগি নিয়ে বসেছি। তো এই যে ম্যাগি করবো আজকে ডিম দিয়ে, যার জন্য এই যে পেঁয়াজ কেটে নিয়েছি আর ওই যে ডিম, আর এখানটা এই যে ম্যাগি করব, কড়াইটা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই যে ম্যাগি করা হয়ে গেছে, ছেলে একটা খাবে, আমি একটা খাবো। আর চা করে তোমাদের দাদা ভাইদের জন্য ফ্লাক্সে রেখে দিয়েছি, কারণ আমার একটু আসতে দেরি হয়ে যায়, ওরা এসে দেখি বসে থাকে, এর জন্য আমি চাটা আজকে করেই রেখে গেছি। ওরা এক বাড়ি চলে এসেছে, ওরা খেয়ে নেবে। এ নে বাবাই, সস দে একটু, আমাকে একটু দে। ও বন্ধুরা, ম্যাগি তো হয়ে গেছে, এখন ছেলে আর আমি দুজনেই বসে ম্যাগিটা খেয়ে নেব। আর ম্যাগিটা প্রচণ্ড গরম ছিল, আর আমি না চামচ দিয়ে খেতে পারি না, মনে হয় আমার হাত দিয়েই বেশি ভালো হয়। আর আমার ম্যাগি চাউমিন খেতে ভালো লাগে না, তা আজকে ছেলের পাল্লায় পড়ে একটু ম্যাগি নিয়েছি। ছেলে বলছে তুমি খাও, নাহলে আমি খাবো না। তা আমি একটুখানি নিয়েছি, তা মনে হয় ওইটুকু আমার বেশি হয়ে গেছে, ওইটুকু আমি আবার আবার একটুখানি ছেলেকে তুলে দিলাম। আর এত গরম, গরমে তাড়াহুড়ো করে খেতেও পারছি না। আর আমি স্কুল থেকে এসেছি, ওকে নিয়ে এসেছি, পাঁচটা পাঁচে আমি বাড়ি ঢুকেছি। দেখো স্কুল থেকে এসেছি, জামাটাও চেঞ্জ করিনি, কারণ এক্ষুনি আমাকে আবার চলে যেতে হবে ছেলেকে নিয়ে প্রাইভেটে দিয়ে এসে তারপর আমার মানে ছুটি, তারপরে রাত্রিরে তোমাদের দাদা ভাই আনতে যাবে। আর আমাদের এই পাশের মোড়ে হচ্ছে পৌষকালী পুজো হবে। তা দেখো বন্ধুরা, এরা যাচ্ছে ঠাকুর আনতে, এখন সাড়ে সাতটা বাজে। তা এখন এই যে ওরা ঠাকুর আনতে যাবে বলে দেখো ব্যায়াম পাটি নিয়ে বেরিয়ে পড়েছে, কত লোক গেছে। এটা প্রতি বছরই হয়, এরা খুব আনন্দ করে আমাদের এই মোড়ের মাথায়। এই চললো আবার তিন চার দিন ধরে মাইক বাজবে, ডিজে বাজবে, কি যে অসুবিধা হয় আমার, মানে অসুবিধা এখন অবশ্য আমার হয়, আগে ভালো লাগতো, এখন তো আমি ভয়েস ওভার দিই, ভিডিও করি, তখন একটু প্রবলেম হয়ে যায়। আর যাই হোক, দেখো ওরা মনের আনন্দে নাচ করছে। মানে এরা যেহেতু পৌষকালী পুজো করে এই ক্লাবটায়, যার জন্য ওরা এই পৌষকালী পুজোর ক্লাবে ঠাকুর আনতে যায়, এটাই ওদের কাছে আনন্দিত মনে হয়। তাহলে চলো বন্ধু, রাত্রে একেবারে দেখা হচ্ছে তোমাদের। তো বন্ধুরা এখন পৌনে দশটা বেজে গেছে, আমি এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে সেই সন্ধ্যার সময় এসেছিলাম, আর আসিনি। তাই এখন এই যে ছেলে সাড়ে নটার সময় পড়ে আসলো, এখন এই যে খাবার ভাতটা তরকারিটা গরম দিচ্ছি, গরম বসিয়ে দিয়েছি। তা ভাবলাম তোমাদের সাথে কথা বলি, আর একটা জিনিস তোমাদের দেখাই, চলো। দেখো বন্ধুরা বেগুন দেখেছো? এই দেখো বেগুন, এগুলো সব আমাদের জমির বেগুন, তোমাদের দাদাভাই বিকালে তুলে এনেছে। আমি আর এগুলো তুলতে যেতে পারি না, এগুলো তোমাদের দাদাভাই তুলে এনেছে। এগুলো সব কালকে আমাদের সকালবেলা আড়তে চলে যাবে। এই দেখো, বেগুন। আর এই দেখো আমি ভাতটা গরম বসিয়ে দিয়েছি, আর যে তরকারিটাও গরম করছি। দুপুরে কি রান্না করেছি জানোই তো। এই দেখো আমাদের বেগুন, আর এই যে আমাদের ফুলগুলো দেখো বাইরে মেলা ফুলগুলো আমরা যে তুলে আনি, এই দেখো সব ফুল রজনী ফুল আমাদের বাইরে মেলা। এই যে কতগুলো, আর এই দেখো কতগুলো ফুল দেখেছো। আর চাষি বাড়ি হলে যা হয় দেখেছো। হুম,
তাহলে বন্ধুরা এখন রাত্রে খাওয়া দাওয়া করবো। ভাত তরকারি যেহেতু গরম বসিয়ে দিয়েছি, আর তাহলে ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে এন্ড করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই ধরনের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশনটাকেও অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ি সবার প্রথমেই যেন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
কালকে যাবা তো?
ঠিক আছে, তাহলে বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।
চলো, সাধনার কাছে পনেরো কিলো মতন ছোটো।